দেখেন এটা এক পিসে, ঠিক আছে, 100 টাকা, গরু গোস্ত দিয়ে 100 টাকা। আর এটা হলো 2 পিসে। দেখেন, আসসালামু আলাইকুম গাইস, তো আমরা চলে এলাম আজকে টেস্টি বাইটে। এটা হলো হাজীগঞ্জ পশ্চিম বাজার 4 বাস টার্মিনাল, এদিকে হলো চাঁদপুর হাইওয়ে রোড আর কুমিল্লা হাইওয়ে রোড, ঠিক আছে। এখানে 100 টাকায় 2 পিস গরুর গোস্ত, আনলিমিটেড ভাত এবং রয়েছে ডাল। তো আপনার ইচ্ছা মতো খেতে পারবেন। অলরেডি ওনাদের বিক্রি চলমান রয়েছে। তো আমরা এখন দেখবো ওনারা অলরেডি বিক্রি শুরু করছে। এই দেখেন, এখান থেকে ভাত দিচ্ছে, 100 টাকা আনলিমিটেড ভাত, যত ইচ্ছা নিতে পারবেন।
ফরাত বের একটু ভালো মতো বোঝাই দাও।
এই দেখেন 100 টাকা। আচ্ছা, এক পিস না 2 পিস দেন?
আপনার হচ্ছে 100 টাকার এক পিসেরও আছে, দুই পিসেরও আছে। আপনার যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবেন।
2 পিসেরও আছে, বুঝতে পারছি। 100 টাকায় এক পিস আছে, 2 পিসও আছে। যদি এক পিস নেন, এক পিসটা আর কি 70 গ্রামের মতো, দুইটা প্যাকেজ আর কি, বুঝতে পারছি। দেখেন অলরেডি বিক্রি শুরু হয়েছে। এটা হলো এক পিসের প্যাকেজ যাচ্ছে না, এগুলো সব এক পিসের। হ্যাঁ,
এটার ভিতরে এক পিস দেন, এটার ভিতরে ওই যে বড় এক পিস দেন।
এটা
হ্যাঁ হ্যাঁ, ডাবল বলছি।
মানে বড় 2 পিস হলে ছোট 2 পিস 100 টাকা, আর বড় হলে এক পিস 100 টাকা। হ্যাঁ, এটা হলো ডাবল।
এখান থেকে খাবার পাচ্ছেন আপনার আনলিমিটেড।
এই দেখেন, আর নিচেরটা কি?
ডাউল
যে ডাবলটা না দেন তো, এটা কিসের ডাউল? মানে চর্বি দেওয়া হয়েছে।
চর্বি দেওয়া হয়েছে, গরুর চর্বি।
হ্যাঁ, চর্বি দেওয়া গরম ডাউল, একবারে আমাদের এলাকার মতো, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর কালার। আর এই গরু গোস্ত ডাউলও তো আনলিমিটেড, তাই না?
জি, সব আপনি
ডাউল আনলিমিটেড, সাথে এক পিস চর্বি দিবে আর ডাউল যত ইচ্ছা অত খেতে পারেন। এই দেখেন ডাউলটা অনেক সুন্দর কালার।
এটা হচ্ছে ভাই যারা এক পিস নেবে তাদেরকে সাথে চর্বি হবে এটার সাথে।
আর গরু চর্বি, যারা এক পিস নিবে তাদের সাথে এক পিস চর্বি দিবে, আর যারা 2 পিস নিবে তারা চর্বি পাবে না, শুধু ডাউল পাবে, আনলিমিটেড। দেখেন অলরেডি বিক্রি চলতেছে। এখান থেকে ভাত দিচ্ছে, ভাত আনলিমিটেড, যতবার নিতে পারে নাকি।
জি জি, আনলিমিটেড।
ভিতরে একটু পরিবেশটা দেখেন, টেস্টি বাইট, ভিতরে এসি সিস্টেম আছে না। তো বন্ধুরা আমরা এখন নিব, এই যে ভাত নিচ্ছে, ভাত কিন্তু আনলিমিটেড, আপনি যত ইচ্ছা ততবার নিতে পারেন। ইনশা আমরা এখন খাবো। আমরা 2 পিসের নিব, দেখতে পাচ্ছেন এটা হলো 2 পিসের।
আলু।
হ্যাঁ, এই দেখেন 2 পিস, আর আলু হলো আনলিমিটেড, ঠিক আছে, আর ঝোল। এরপরে ডাল যাবে। আর এখন আমরা আবার এক পিসের নিব, এক পিসের একটা নিব।
গাড়ি দিয়ে রাহুল গাড়ি বাড়া।
আবার ভাত নিচ্ছি,
রাহুলের বাড়ি এই জায়গায় রাখবি। গাড়ি এনে দিবেন রাহুল ভাই।
এক পিস এটা দেন তো।
এখন নিবে এক পিসের একটা। এই দেখেন এক পিসের একটা নিচ্ছি আমরা। এবার আলু নিব, আর এরপর আমরা ডাল নিব। এই যে ডাল দেখেন, ডাল সেটা হলো সিঙ্গেল, মানে এক পিসের জন্য ডাল,
হচ্ছে সিঙ্গেল। না, আপনার হচ্ছে এটা হচ্ছে ডাবলের সাথে, আর ওটা হচ্ছে সিঙ্গেলের সাথে।
ডাবলের সাথে এটা মানে চর্বি নাই, আর সিঙ্গেলের সাথে একটা করে চর্বি দিবে।
হ্যাঁ,
তো ঠিক আছে, আমরা ভিতরে যাচ্ছি, খেয়ে ইনশাল্লাহ রিভিউ দিব। তো আমাদের খাবার চলে আসলো, দেখতে পাচ্ছেন। এই যে ভাত, এটা হলো 2 পিসের করে, আর এটা হলো এক পিসের করে। ভাত আনলিমিটেড। আমরা এখনই খাবার শুরু করব। মোহন ভাই নাও, সালাদ আসবে, সবই আসবে, সালাদ টালাদ আসুক। দেখেন এটা এক পিসে, ঠিক আছে, 100 টাকা, গরু গোস্ত দিয়ে 100 টাকা। আর এটা হলো 2 পিসে, দেখেন পিসগুলো দেখাও একটু। এই দেখেন এক পিস, আর পিস দেখাও, আরেক পিস দেখেন। আর ভাত আপনারা যত ইচ্ছা অত খেতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন ভোজন রসিক মহন অলরেডি খাইতে বসছে, আমরা এখনই খাবারটা শুরু করব। না টেস্ট করো,
বিসমিল্লাহ। অসাধারণ।
মাংস দেখো সফট আছে কিনা, মাংসটা সফট আছে না?
মাংস অনেক সফট, অনেক সফট, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
গ্রুপে সবাই দেখবে নিষেধ খাইতে গেছে, আমি তো খাই না।
খাও, দেখা যাক মজা না।
সেই স্বাদ,
এখন কবির ভাই খাবে 100 টাকা আনলিমিটেড ভাত এবং গরু গোস্ত। দেখি কবির ভাই কেমন খায়। গরম। এই দেখেন ডাল আসছে, কেমন কবির ভাই?
সেই স্বাদ,
খুবই ভালো।
হুম,
অনেক সুস্বাদু।
ঠিক আছে, এখন আমি খাবো।